তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আমাদের ছেলে মেয়ের সঙ্গে এটা ফার্স্ট ট্যুর। আমরা কোথায় চলে যাচ্ছি দেখেন, সুন্দরবন। তার জন্য আমরা চলে এসেছি স্টেশনে, নৈহাটি স্টেশন। তার জন্য আমার মেয়ে ছেলে মেয়েরা একটু ঘোরাঘুরি করছে, ভিডিওটা করে নিলাম আর আমিও একটু রিল বানালাম। আর তারপরে আর রাতে ভিডিও কোনো করিনি। সকালে মর্নিংয়ে দেখেন আমরা ক্যানিং পৌঁছে গিয়ে যেটা সুন্দরবন যাওয়ার ওই রাস্তাতে আমরা একটু টিফিন করে নিচ্ছি, আর তার জন্য সবাই মিলে বসে আছি দেখেন। তার জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক, যাতে আমাদের সঙ্গে আপনারাও ভাবেন যে আমরাও হয়তো গিয়েছিলাম। তার জন্য প্রথমে দিয়ে দিল লুচি, আলুর তরকারি আর ডিম, আর ছিল একটা মিষ্টি। আর সবাই মিলে টিফিন করে দেখেন, তারপরে আর ভিডিও করা হয়নি। আমরা এবার উঠে গেলাম বোটে। বোটে উঠে গিয়ে এটা সারাদিন ঘুরবো, তারপরে সন্ধ্যের সময় আমাদেরকে রিসর্টে নামিয়ে দিবে। আর দেখেন দৃশ্যগুলো দেখেন কত সুন্দর আবহাওয়া, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর কি না সুন্দর লাগছিল দেখে। আপনারাও ফিল করেন। সত্যি বলছি, খুব খুব ভালো লেগেছে। আমার বরকে তো এত ভালো লেগেছে যে কি বলবো, ও তো বলছে আর একবার যাব। সত্যি খুব, আমাকেও খুব ভালো লেগেছে। খাবার দাবার, রিসর্ট, মানে বাচ্চাদেরকে নিয়ে গিয়ে কোনো অসুবিধাই হয়নি। আর এই দেখেন এখানে আমার বাচ্চা ঘুমিয়ে গেছে, আর আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। আর ওই যে সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করছিলাম মোবাইলে, যাতে স্মৃতি হয়ে থেকে যায়। তারপরে দিয়ে দিল আমাদেরকে জুস, লিমকা। এসে আসা পর আর খাবার এত সুন্দর। তারপরে দিয়ে দিল গরম গরম লাল চা, কি সুন্দরই না লাগছে, কি করে বোঝাবো আপনাদের, না গেলে কেউ বুঝতে পারবেন না যে কি ভালো লাগছিল। তারপরে ফাইনালি আমরা সব একটা জায়গায় আমাদেরকে নামিয়ে দিল, বললো ওখানে ঘুরে আসে। তো আমরা তো ছেলে মেয়ে নিয়ে হাঁটতে পারলাম না আর। ওই দূরে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর না কি একটা ঘর ছিল ওখানে।
তারপরে আবার চেপে গেলাম। আর এইখানে দেখেন আমার মেয়েরা দুষ্টুমি করছিল আমি ভিডিও বানাচ্ছি বলে, তার জন্য ওদেরও ভিডিও একটু তুলে নিলাম। কি বক বক করছিল ওগুলো আমি কেটে দিয়েছি সাউন্ডটাকে। তারপরে এই দেখেন আমার মেয়ে বলছে কি না দুষ্টুমি করছিল, ও একবার ও একবার আমার মাথাকে খারাপ করছিল খুব। বলছিলাম যে পড়ে যাবি পড়ে যাবি, শুনছিল না। তারপরে হয়ে গেল দুপুরের খাবার। আর দুপুরের মেনুতে ছিল সালাদ আর দুরকম মাছ, যেমন ইলিশ। এই তো ইলিশ উৎসব, ইলিশ খাওয়ার জন্য চলে এসেছি। ছিল ইলিশ ভাজা, আর তারপরে ছিল ইলিশ, সর্ষে ইলিশ। আর দেখেন তারপরে খেয়ে দিয়ে আমরা নিচে তলায় চলে এলাম, যেহেতু আমার ছেলে মেয়ে বদমাশি করছিল উপরে, ভয় লাগছিল বলে আমরা নিচে চলে এলাম। আর নিচে আমার বর শুধু বারবার বলছে ওই দেখো বাঘ, ওই দেখো বাঘ। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এবার ফাইনালি আমরা চলে এলাম রিসর্টে। রিসর্টে এসে আমি গোসল সেরে নিলাম, যেহেতু খুব খারাপ লাগছিল। আর দেখেন পুরো রিসর্টটা প্রথমে দেখে তো মনে হচ্ছিল যে ভুতিয়া ঘর, কিন্তু ভেতরে এসে কি বলবো আপনাদেরকে, দেখেন সব ওল তোল করে রেখেছে আমার দুটো বাচ্চাতে। ডাস্টবিনটাকে খাটে তুলে দিয়েছি। আর গরম জল নিয়ে চলে এলো, আর কিছু খাবার নিয়ে এলো। আর এই দেখেন বাথরুম এত পরিষ্কার পরিচ্ছন্ন, কি বলবো আপনাদেরকে। তারপরে সন্ধ্যের সময় আমরা গোসল টোসল সেরে আর তারপরে টিফিন নিয়ে চলে এলো, নিয়ে চলে এলো চাউমিন আর লাল চা। আর এখানে আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর পারলে একবার আপনারাও ফ্যামিলি নিয়ে আসবেন, খুব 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 ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা।